কোনো এক শীতের সকালে ঘরের দাওয়ায় বসে এভাবে নারকেল করানোর সিন গ্রামেই দেখা সম্ভব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। হ্যাঁ, এই সিনটা সত্যি সত্যি একদম আমাদের গ্রামীণ একটা সিন। আর সত্যি কথা বলতে গ্রামেও কিন্তু অলরেডি একদম শীত পড়ে গেছে। ইতালিতে থাকতেও শীত উপভোগ করে আসলাম, আর এখন গ্রামে চলে আসছি, আর এখনও মোটামুটি শীতের মৌসুম কিন্তু চলছে। আর এই শীতে পিঠাপুলির উৎসব হবে না তা কি কখনো হয়? আজকে কিন্তু আমরা খুব মজার পিঠা বানাবো। তো এ কারণেই সকাল সকাল কিন্তু ভাবি অলরেডি নারকেল কোড়ানো শুরু করে দিয়েছে। আর এরপরে নারকেল কোড়ানো শেষ করে কিন্তু শুরু হয়ে গেল বাটাবাটির পালা। অলরেডি কিন্তু আমাদের বাসায় ব্লান্ডার আছে, কিন্তু তারপরও পাটায় চাল বেটে যে পিঠা বানানো হয় তার যে একটা টেস্ট, আমার মনে হয় যে ব্লান্ডারে চালগুড়ি করা সেই টেস্টটা হয় না। এ কারণেই পিঠার স্বাদ দ্বিগুণ করতে ভাবি বলল যে না, আজকে ব্লান্ডারে চালগুড়ি করবো না, আজকে পাটায় পিষে তারপর পিঠা বানাবো। তো যেই ভাবা সেই কাজ, অলরেডি কিন্তু আমাদের চালগুলো একদম পিষে নেওয়া শেষ হয়ে গেছে। এই যে আপনারা দেখেন, আমরা যে আজকে যে পিঠাটা বানাবো সেজন্য কিন্তু একদমই আমাদের চালের গুঁড়োটা মিহি করার দরকার নাই। আজকে মোটামুটি একটু আধা ভাঙা আর একটু বেশি ভাঙা হলেই হবে। আর এই যে এখানে নারকেল কোড়ানো নেওয়া হয়ে গেছে। আর এরপরে আরও নিয়ে নিল হলো গিয়ে গুড় কুড়িয়ে নিয়েছে সেটাও এরপরে একসাথে মিশিয়ে নিয়েছে। আর এরপরে হলো গিয়ে যে চালের গুঁড়োটা করে রেখেছিল, তো সেগুলোকে সামান্য পরিমাণে লবণ দিয়ে একদম ঝুরঝুরা করে মেখে নিয়েছে। এরপরে যে নারকেল কোড়ানো আর হলো গিয়ে গুড় কুড়িয়ে রেখেছিল, তো সেগুলোকে এখন খুব সুন্দরভাবে একদম গুড়টাকে ম্যাশ করে নিচ্ছে। আর এর সাথে নারকেল কোড়ানো তো আছেই। আর এর পর্যায়ে কিন্তু নারকেল আর গুড়ের যে সমন্বয়ে যে একটা স্মেল আসছে, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা মানে সুগন্ধি পাচ্ছি এই মুহূর্তে। আর শীতের মধ্যে যে কোনো ধরনের পিঠাই আসলে আমার মনে হয় নারকেল দিয়ে না বানালে একদমই চলে না। তো নারকেলটা কিন্তু আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, নারকেল এবং গুড়টাকে যখন একদম ম্যাশ করা হয়ে গেছে, মেশানো হয়ে গেছে, দেন সেটাকে ভাবি চালের গুঁড়োর সাহায্যে সাথে মিশিয়ে নিল। আর এমনভাবে মিশালো যেন একদম মানে বেশি লিকুইডও না হয়ে যায়, আবার বেশিও যেন শুকনো না হয়ে যায়, এভাবেই মিশালো। আজকে আমরা বরিশালের ঐতিহ্যবাহী মুটে পিঠা যেটাকে বলে, আমরা আসলে ধুপি পিঠাও বলি অনেকেই, তো সেই পিঠাটা আজকে বানাবো। তো সেই পিঠাটা কিন্তু অলরেডি ভাবি বানিয়েও ফেলেছে। আর এরপরে আমরা কিন্তু ওটাকে ঝাঁঝরির সাহায্যে তারপরে এটাকে ভাপে সিদ্ধ করব। তো এই কারণে নিচে যাতে না লেগে যায়, এ কারণে ভাবি এখানে টাঙ্গি ব্যবহার করছে। আমরা কিন্তু বরিশালের ভাষায় আসলে এই খড়টাকেই টাঙ্গি বলি। তো এটা বিছিয়ে নিল যাতে নিচে না লেগে যায় এই কারণে। তো এরপরে একটা একটা পিঠা বানাচ্ছে ভাবি, আর তারপর হলো গিয়ে এর পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছে। এক এক করে কিন্তু ভাবির সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। বা এই মুহূর্তে দেখতেই আসলে অনেকটা লোভনীয় লাগতেছে, আলহামদুলিল্লাহ। আর এই পিঠাটা কিন্তু এভাবে হাতের মুঠোয় চেপে বানানো হয় বলে এই পিঠাটাকে কিন্তু আমরা বরিশালের ভাষায় মুঠে পিঠা বলি, আবার অনেকে কিন্তু ধুপি পিঠাও বলি। মানে এক একজনে এক এক নামে পরিচিত, কিন্তু আমি আসলে এটাকে মুঠে পিঠা নামেই বেশি মানে চিনি আর কি। তো এটা কিন্তু আমাদের একদমই বরিশালের আঞ্চলিক নাম। আপনারা যারা অন্য প্রভিন্সের আছেন, মানে অন্য এলাকার আছেন, তারা অবশ্য কী নামে এটাকে বলেন তো সেটা আমি অবশ্য জানি না। তো যাই হোক, আমাদের কিন্তু সবগুলো পিঠা বানানো শেষ। এখন হলো ভাপ দেওয়ার প্রসেসিংয়ের পালা।
আমরা কিন্তু কীভাবে ভাপ দিলাম সেটা কিন্তু আপনারা দেখেই নিলেন। অলরেডি কিন্তু আমার পিঠাগুলো একদমই বানানো হয়ে গেছে, আর এটা কিন্তু ভাপেও সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলহামদুলিল্লাহ কতটা লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে এই পিঠাটা বানানো কিন্তু একদমই সহজ আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। দেখেন ভিতর ভিতরটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।